এই যে এটার কিন্তু দর কষাকষি চলতেছে। এই যে এই গরুটার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু কিন্তু।
বাচ্চা ভাই, বাচ্চা কোনো ধরবেন ধরবেন গোড়াই দেন।
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে? একবারে ঠান্ডা করো।
দাঁত আছে?
না, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই না?
না, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই। তো ব্যাপারী কত টাকা দাম দেয় আমরা দেখিয়ে দেব, সবাই সাথেই থাকুন।
ও ভাই খুলে ভাই, আমি ভাবতে নেই ভাই।
এই যে ব্যাপারী কিন্তু দাম দিতেছে। এই যে এই গরুটা খুবই সুন্দর একটা গরু কিন্তু কত টাকা ব্যাপারী দাম দেয় আমরা দেখিয়ে দিব। এই যে ব্যাপারী দাম দিতেছে।
8 9 10
110 দাম
দেওয়া যাবে না।
কত দিছে চাচা?
110 দিছে।
110 দিছে না?
হ্যাঁ, চাইছি 30, আমি 20 ঠিক দিছি।
চাইছেন কত আপনি? চাইছেন 30, ভাই দিছে 110, চা হচ্ছে 30, 20 ঠিক ঠেক দিছেন আপনি।
হ্যাঁ, 10, আমি 20 ঠিক দিছি। জি জি জি।
এই যে দর্শক গরুটা আবার একটা সুন্দরভাবে দেখিয়ে দেই। ভাই কিন্তু 20 কিন্তু ঠেক দিয়েছে, আর আমাদের এই ভাই 1,10,000 টাকা দাম দিয়েছে এই যে এই গরুটার।
দিবেন?
দেখুন
একবার বেচা কেনার দাম কত?
একবারে বেচা কিনা কথা কই দিছি ভাই। আমি মেলা
অবশেষে কি হয় দেখুন, কত টাকা বিক্রি হয় দেখুন।
আমি নিয়ে বেচবো,
কথা বুঝেন নাই?
আমি নিয়ে বেচবো।
কোন আপনি কোন
কোন
দেওয়া না ভাই। না ভাই, না না, 10-15 বেশি না ভাই।
11,000 টাকা দাম
কত দিছে?
11,000 দিছে।
11,000 দিছে।
জি,
তো উনি তো বাড়াইছে, আপনি কি কমাবেন না?
আমি একবারে অনেকগুলো ছেড়ে দিছি একসাথে।
হ্যাঁ, কমান লাগবো তো, আরো কমান লাগবো।
আমি 10,000 ছেড়ে দিছি, বুঝেন নাই? ও ভাই, আরো 2,000 কম নেবো, চলবো 18।
দিবেন আপনি? 11 কত টাকা দিব?
না ভাই, ধরেন দেওয়া যাবো না ভাই, একবারে বেচা কিনে কই দিছি।
একবার বেচা কেনা 15 নিচে কত?
না, 15 নিচে আলাপ নাই,
15 নিচে 12,000 টাকা দাম। দাম
দেওয়া যাবো না ভাই।
12,000, আরো 1,000 টাকা কিন্তু দিয়েছে, আরো 1,000। চাচা 12 দিছে।
12 দিছে,
হ্যাঁ, আপনি তো কমলেন না, 12,000 টাকা কিন্তু দিয়েছে।
আমি মেলা কমছি। ও ভাই, দাম দেন না ভাই। হ্যাঁ, দেওয়া যাবো না ভাই,
তো দেখি দেয় কিনা, 12,000 টাকা দিয়ে দেয় কিনা দেখি। উনি চেয়েছে, সর্বশেষ বলে দিয়েছে। সর্বশেষ কত চাইছেন আপনি?
আমি 18 ঠিক দিছি একবারে।
18।
আমি বেচার মধ্যে।
ভাই দিছেন 20, এই 12, 12,000 টাকা দিয়েছে।
ও ভাই, দেওয়া যাবো না
বেশি কাম ভাই,
ভাই।
দেখেন দেয়া যায় কিনা।
ওরা অনেক গুস্ত যা আছে ওটারই দাম কোন নাই আপনার কথা বোঝেন নাই?
কয় মন বুঝতে হবো?
কই মনে আপনি কোন কই মন আছে?
10-এর কম আছে 4 মনে
4 মন দিব আপনি এই গরুটা।
দিবেন আপনি?
না ভাই, না,
12,000 কত দিন দিবেন?
12,000 টাকা দিয়ে কিন্তু আরো খরচ দিতে চাচ্ছে,
15 নিচে কে? 15 কিলো তো আপনি পাবেন না।
হ্যাঁ
15 নিচে আলাপ করেন, 15 দিনে আবার
12,000 টাকা দাম দিয়ে আরো খরচ দিতে চাচ্ছে, তবুও কিন্তু দিতেছে না চাচা। এটা কি আপনার পালন করা গরু?
জি।
পালন করা না? পালন করা গরু কিন্তু।
ভাই, আমরা নিয়ে বেচবো। 15-র নিচে কত এটা কোন?
না ভাই, এলে আলাপ করেন না ভাই, আমি দামই জানি গরুটা এক কথাই দাম করছে ইনশাল্লাহ।
দাম করছে না ভাই? তাহলে আপনি কোন 12,000 খরচ দিবে চাইছি, আমরা নিয়ে বেচবো।
কথা বুঝেন না, দেওয়া যাবো না ভাই।
আমরা ব্যাপারে আমরা অনেক দূরে নিতাম ভাই।
না ভাই ঠিক আছে, গরুটা অরিজিনাল দাম 15 খরচ পর্যন্ত করছে ভাই, দেয়নি আমি খাল বাসাল বেরিয়ে লাভ নেই ধরেন।
আর 500 দিচ্ছি, 12,000
না ভাই, এলে 500 কাম বাঁচছে ভাই।
12,500, 12,500 এবং এই খরচ 13,000ই পড়ছে।
খরচ 13,000 পড়ছে, আমরা নিয়ে বেচবো না ভাই।
চাচা দেন, ওনারাও তো ব্যবসা করবো,
হেরা তো কত জিত করছে, আপনার মতো ব্যাপারী রে জিত করছে, কথা বুঝেন নাই?
ভাইও কিছু টাকা ব্যবসা করবো, একটু দেখেন আর একটু কমায় টমায় দেওয়া যায় কিনা।
ঠিকই আছে ভাই, ওই জন্য আমি সারি কথা কইছি, কথা বুঝেন নাই? দেওয়া যাবো না।
ও ভাই
আমি মিশা কথা দাঁড় দাঁড়ি না ভাই, 15 খরচা হয়েছে দেন আমি গরু বেচবেন ঠিক আছে।
আমরা বেচবো না ভাই, দিবেন না? 13,000 দিচ্ছি দাম।
না ভাই না,
13,000 টাকায় কিন্তু দাম দিয়েছে, 13,000 টাকা দাম দিয়েছে এবং এই খরচ সহ 14,000ই প্রায়, খরচ সহ প্রায় 14,000 টাকায় কিন্তু পড়েছে।
না ভাই না,
এখনো কিন্তু চাচা দেয় নাই, চাচা কিন্তু একবারে 18-তে ঠেক দিছে, 1,18,000 টাকায় ঠেক দিয়েছে চাচা।
ও ভাই ধরেন দেওয়া যাবো না, না এর নিচে বেচা যাবো না, না
18 কম দিবেনই না? হ্যাঁ
কত বেচো?
চাচা, কম কম হবো না,
না এর নিচে বেচা যাবো না।
18 কম দিবেন না? না চাচা কিন্তু সর্বশেষ 18,000 টাকা পর্যন্ত চেয়েছে, ভাই বলেছে আর কি। 14, আপনি তো 13,000 দিছিলেন না?
13,000 খরচ দিছি ভাই,
13,000 দিয়ে আরো খরচ 14ই বললে হবে, আরো তো খরচ আছে, এটা তো ভাইও তো বিক্রি করবো।
14 পড়ে যাবো। আরো খরচা আছে না ভাই, আমরা তো নিয়ে বেচবো। গৃহস্থ মানুষের কাছে যদি জিনিস নিয়ে
ও ভাই আমরা কোনো ব্যাপারে দাম কিছু ভাই।
ও ভাই আপনারা দিবেন।
তো যাই হোক ভাই খরচ সহ প্রায় 14,000 টাকা দিয়েছিল। চাচার চা ছিল 1,18,000 টাকা। তো গরুটা বিক্রি হয় নাই।